বাকেরগঞ্জের খোদাবক্সকাঠি নেসারিয়া আলিম মাদ্রাসায় ৬টি পদে শিক্ষক নিয়োগে সভাপতি ও ভারপ্রাপ্ত প্রিন্সিপালের বিরুদ্ধে ৩৬ লক্ষাধিক টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগ উঠেছে। ১৩ সদস্য বিশিষ্ট মাদ্রাসা কমিটির সদস্যরা জানান, সভাপতি ও ভারপ্রাপ্ত প্রিন্সিপালের অনিয়ম আঁচ করে ৩ মাস আগেই তারা ১০ জন মাদ্রাসা শিক্ষা বোর্ডে অব্যাহতিপত্র জমা দিয়েছেন, যার তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে।
মাদ্রাসার বিভিন্ন অনিয়মের ব্যাপারে অনেক সময় বলে আসছি, কিন্তু আসলে কোনো প্রতিকার আমরা পাইনি।
বর্তমান যে সভাপতির আমল চলছে সেখানে আমি সহ আরও ৯ জন অর্থাৎ মোট ১০ জন গভর্নিং লোক পদত্যাগ করেছি, এই কারণে যে আমরা তার কাছ থেকে ভালো বা সুযোগ আচরণ কিংবা প্রতিষ্ঠানের মঙ্গল কোনো কাজে আমরা আশা প্রত্যাশা করতে পারি নাই।
আমি এইটার বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু জানি না এবং ডেট সম্পর্কে কিছু জানি না।
সম্পূর্ণ টাকা পয়সা নিয়ে মানুষের থেকে বিভিন্নভাবে অবৈধভাবে এই নিয়োগটা নাকি দেওয়া হয়েছে।
কেউ করে 10 লক্ষ, কেউ কয় 5 লক্ষ, কেউ কয় 2 লক্ষ, 3 লক্ষ, এই যার দেখো।
সভাপতি এবং ভারপ্রাপ্ত সম্পূর্ণ অবৈধভাবে নিয়োগ দিয়েছে।
এ বিষয়ে দায়সারা জবাব দিয়েছেন মাদ্রাসার সভাপতি।
টাকার যে বিষয়টা, ৩৫ লাখ টাকা নিয়ে নিয়োগ দিতেছেন, এই বিষয়টা আপনার কি বলেন?
আমি 35 না 5 পয়সা নিচ্ছি কিনা সন্দেহ লাগে। কেউ যদি বলতে পারে আমি 5 টাকা নিচ্ছি, তাহলে যা বলেন সেটা মানিয়ে নেবো দাদা।
মুঠোফোনে যোগাযোগ করলে এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান অধিদপ্তরের মহাপরিচালকের প্রতিনিধি।
নিয়োগ বাণিজ্যের বিষয়ে জানি না, আবার ওই যে কমিটি তো পদত্যাগ করছে কিনা সেটাও জানি না।
মাদ্রাসা কমিটির ১০ সদস্যের পদত্যাগের বিষয়টি মাদ্রাসা শিক্ষা বোর্ডে তদন্তাধীন থাকায় কোনোভাবেই শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শিক্ষা বোর্ড থেকে আমরা এরকম ওই প্রতিষ্ঠানের ১০ জন সদস্য পদত্যাগ করেছে মর্মে একটি চিঠি পেয়েছি এবং সেখানে আমাদের তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চলমান আছে।
এতে কোনো অনিয়ম হলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। আফরিন পপি, মোহনা সংবাদ।